বন্ধুরা নমস্কার। টেলিড্রামা কুকথা এ প্রকাশ, এই যে সমানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত রাজনৈতিক সভা করছিস, কাজের কথা কিচ্ছু বলছিস না, শুধু মুখ দিয়ে কুকথা আর কুকথা। আচ্ছা একটা জিনিস বলতো দেখি আমাকে, মনে কর একটা গন্দা নালা আছে, এবারে ওর ভেতরে গন্দেগি লুকিয়ে আছে কি করে বুঝবি বলতো? যেই ঢাকনাটা খুলে দিবি। তেমনি যেই তোর মুখ খুলে ফেলছিস না, ওই গন্দেগিগুলো, তোর সংস্কারগুলো বেরিয়ে আসছে। তুই যে কোন পরিবার থেকে উঠে এসছিস, তোর পেটে যে কি শিক্ষা দীক্ষা আছে না, সব বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে আসছে। এই যে বড় নেতা মন্ত্রী হয়ে বসে রয়েছিস, তোর কি যোগ্যতা আছে বলতো দেখি? হ্যাঁ, যে সমস্ত ছেলে মেয়েগুলো ওই রকম পড়াশোনা করে কেউ দোকানদারি করছে, কেউ রাস্তাঘাট ঝাড় দিচ্ছে, নালা নর্দমা পরিষ্কার করছে, এই কাজগুলোরও তুই উপযুক্ত না। আজকে তোর জায়গায় এদের যদি আমি আনতাম না, আজকে এই পার্টি দেশে প্রভূত উন্নতি করতে পারত। তোরা সমস্ত ওই গুন্ডাগির্দি করে না, মস্তানি করে, আর সমস্ত তোদের মাথার উপরে যে আছে তাদের হাত গিয়ে কাছে গিয়ে পায়ে পড়ে হাত কচলিয়ে জায়গা করে নিয়েছিস। হয়েছে তো তাদের সুবিধা, তাদের প্রোটেকশন দিচ্ছিস, কিন্তু গরিব মানুষের তো প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠছে। কি উন্নতি করেছিস বল? কটা উন্নতি করেছিস? এই যে পাড়ায় গুন্ডামি হচ্ছে, তোলাবাজি হচ্ছে, যত রকম অশান্তি হচ্ছে, কি তার সুরাহা করতে পেরেছিস বল? কটা বেকার ছেলে মেয়ের চাকরি দিতে পেরেছিস বল? বাজার দর কত কমাতে পেরেছিস বল? কমিয়েছিস আদৌ? এই গরমের সঙ্গে সঙ্গে না বাজার দর এরকম অগ্নিতুল্য হয়ে উঠছে, মানুষ মরে যাচ্ছে, সেদিকে ভেবেছিস? তা না করে এই সমস্ত যত রকমের বাজে কাজ করে একে গালাগালি দেওয়া, তাকে গালাগালি দেওয়া, একে প্রতিহিংসা করা, তাকে মারা, ওকে ধরা, ওকে কি করে লাজে গোবরে করবি, ওকে কি করে আঘাত করবি, এই সমস্ত বাজে জিনিস নিয়ে রাজনীতি করছিস। ছি, যত সব গন্দা নালার কীট। তোদের না কি আর বলবো। যা তুই আমার সামনে থেকে এখন বিদায় হতো। তোকে দেখলে আর তোদের মতো মানুষগুলোকে দেখলেই মাথা গরম হয়ে যায়, আমার ব্লাড প্রেশার চড়তে থাকে, আমি নিজেকে শান্ত রাখতে পারি না। তোদের এই কাজকর্ম মানুষকে না কিভাবে বিধ্বস্ত করছে না, কিভাবে পীড়া দিচ্ছে, আর ওইগুলো আমাকে না সারা রাত্রি কুড়ে কুড়ে খাচ্ছে। রাতে আমি ঘুমোতে পারছি না। যা যা যা, এখন যা। নমস্কার বন্ধুরা।